আজকে খুবই সহজভাবে হোয়াইট সস পাস্তা রান্না করে নিব। পাস্তা রান্না করার জন্য আমি এখানে পানি গরম দিয়ে দিয়েছি, তাতে লবণ এবং তেল দিয়ে দিলাম। আমি কিছু পেঁচানো পাস্তা নিয়ে নিয়েছি, এগুলো দিয়েই আজকের পাস্তাটা রান্না করে নিব। এরপরে পানি বলক চলে আসলে তাতে আমি পাস্তাগুলো সিদ্ধ দিয়ে দিলাম এবং নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। আর এপাশে অন্য একটা চুলায় আমি হোয়াইট সস বানানোর জন্য একটা প্যান দিয়ে দিয়েছি। তাতে আমি কিছু বাটার দিয়ে দিলাম। যে পরিমাণে বাটার এখন দিয়েছি আমি এই পরিমাণে ময়দা পরবর্তীতে দিব। আগে বাটারটাকে গলিয়ে নিতে হবে। আমি নেড়েচেড়ে বাটার গলিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি রান্না করার জন্য আমি দু চুলায় রান্না করছি। বাটারটা গলে গিয়েছে, ওপাশে আবার পাস্তাটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি পাস্তাটা উঠিয়ে নেব। এভাবে করে ছেঁকে ছেঁকেই কিন্তু উঠিয়ে নিতে হবে। এখানে কোনো ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না পাস্তায়, তাহলে কিন্তু খেতে পানসে লাগবে। আর এটা কিন্তু হোয়াইট সস পাস্তা রান্না করার ক্ষেত্রে বড় একটা টিপস। আপনারা কখনোই এই ক্ষেত্রে ঠান্ডা পানি ব্যবহার করতে যাবেন না। আমি একটু নেড়ে চেড়ে নিলাম এবং তারপর কিন্তু আবারও একটু তেল দিয়ে দিয়েছি, যাতে একটা পাস্তা অন্য আর একটা পাস্তার গায়ে লেগে না যায়, ঝরঝরে থাকে। যাই হোক, এপাশে এখন আমি হোয়াইট সসটা রেডি করে নেব। এখানে আমি দেখেন ময়দা দিয়ে দিলাম খুবই কম পরিমাণে। এখন ময়দা এই বাটারের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। 2 থেকে 2.5 মিনিটের মতো আমি ময়দা ভেজে নিব এবং ভাজতে ভাজতে কিন্তু হালকা গোল্ডেন ব্রাউন কালার করে আমি একদম ভেজে নিব। খুবই আস্তে ধীরে এবং মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিতে হবে। তাড়াহুড়া করে কিন্তু এই ময়দাটা ভাজা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে। দেখেন একদম একটা মিহি পিউরি তৈরি হয়েছে। এই পর্যায়ে কিন্তু ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এতে দুধ দিয়ে দিব। আমি যে দুধ নিয়েছিলাম তার অর্ধেকটা দিয়ে দিয়েছি, বাকি অর্ধেকটা পরে দিয়ে দিব। দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হোয়াইট সসটা কিন্তু খুবই সহজ এবং খুবই সাধারণ উপকরণে বাসায় বানানো সম্ভব। কিন্তু আমরা ভাবি যে রেস্টুরেন্ট ছাড়া হোয়াইট সস পাস্তা আসলে বাসায় বানানো সম্ভবই নয়। এটা একদমই ভুল। আমার মনে হয় রেস্টুরেন্টের চাইতে বাসায় বানালে আরও অনেক মজা হয়, আর আমার মনে হয় কি বেশি খাওয়া যায়, কারণ রেস্টুরেন্টে খুবই কম পরিমাণে দেয় এবং অনেক টাকা নেয় কিন্তু হোয়াইট সস পাস্তার ক্ষেত্রে। বাকি দুধও আমি দিয়ে দিলাম এবং দিয়ে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এতে কিন্তু আমি একটু চিজও দিব। হোয়াইট সস পাস্তায় চিজ দিলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। আপনারা বাসায় যদি চিজ না থাকে চিজটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন এবং অন্যান্য যে স্টেপগুলো রয়েছে সেই স্টেপগুলো ফলো করে কিন্তু খুব সহজেই এভাবে হোয়াইট সস পাস্তা বানিয়ে নিতে পারেন। এখন আমি এতে কিছু চিজ দিয়ে দিলাম। যেহেতু রান্নাটা আমি একটু তাড়াহুড়া করে করছিলাম, একদম বিকাল হয়ে গিয়েছিল, এ কারণে চিজটাও আমি গ্রেট করে নিতে পারিনি, আস্তে আস্তেই দিয়ে দিয়েছি। মোটামুটি এটা মেল্ট হয়ে গিয়েছে। এখন আমি কিছু সবজি দিব পাস্তায়, সেটা আমি রেডি করে নিব। এ কারণে আমি চুলায় আরও একটা কড়াই দিয়ে দিলাম এবং তাতে আমি আরও একটু বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে এতে আমি পেঁয়াজ দিয়ে দিব।
বাটার কিন্তু একদমই গলে গিয়েছে। তারপরে খুবই কম পরিমাণে পেঁয়াজ দিলাম। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। এখানে পেঁয়াজ এবং এই বাটারের যে আমি আবার একটু রান্না করে নিচ্ছি, এটা না দিয়ে ডাইরেক্ট হোয়াইট সসের সাথে পাস্তাটা মিশিয়ে খেয়ে নিতে পারেন। আমি পেঁয়াজটা একটু ভেজে নেওয়ার পরে এতে আমি গাজর দিয়ে দিলাম। আমার কাছে মনে হয়েছে একটু সবজি দিলে পাস্তাটাও দেখতে সুন্দর লাগবে আর খেতেও অনেক ভালো লাগবে। গাজর কিছুক্ষণ আমি ভেজে নিব। খুব বেশি কিন্তু গাজরটা আমি রান্না করব না, কারণ গাজর তো কাঁচাই খাওয়া যায়, এটা কিন্তু হালকা কাঁচা কাঁচাই থাকবে। এরপরে আমি কিছু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব এবং তারপরে আমি এতে কিন্তু অরিগানো দিয়ে দেব। আপনার বাসায় যদি অরিগানো থাকে তাহলেই আপনি দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কিছু ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকামগুলো বাসায় ফ্রোজেন করা ছিল, আমি ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করেই দিয়ে দিয়েছি। এটা যদি আগে থেকে বের করে রাখতাম তাহলে নরম নরম হয়ে যেত। এ কারণে ফ্রোজেন যে কোনো জিনিস ডাইরেক্ট বের করে রান্না করে নেবেন, ধুয়ে একদম পরিষ্কার করে ফ্রিজে রাখবেন। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন এতে অরিগানো দিয়ে দেব। খুবই সামান্য পরিমাণে অরিগানো দিয়ে দিলাম, এতে কিন্তু পাস্তার টেস্ট অনেক ভালো আসবে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তা মোটামুটি কিন্তু এটা ভাজা আমার হয়ে গিয়েছে। এরপরে আমি এতে হোয়াইট সসটা দিয়ে দিব, দিয়ে দিচ্ছি এবং দিয়ে তারপরে আমি পাস্তাগুলো সব দিয়ে দিলাম। এখন শুধু মিশিয়ে নিলেই কিন্তু পাস্তা রান্না রেডি। চিজ দিয়েছি, দেখেন এটা কিন্তু বোঝাই যাচ্ছে, একদম সুতো সুতো একটা ভাব যখন নাড়ছি যখন তখন হচ্ছে। আর চিজ দেওয়ার কারণে এই পাস্তাটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা হয়েছিল। আর আমার কাছে মনে হয়েছে রেস্টুরেন্টে চাইতে কোনো অংশে এর টেস্ট কম ছিল না। আমি যে রেসিপিতে পাস্তাটা রান্না করছি, আপনারা যদি এই রেসিপিতে রান্না করেন, বিশ্বাস করুন আপনারা আর রেস্টুরেন্টে গিয়ে পাস্তা খাবেন না, বাসায় রান্না করে নেবেন। দেখেন চিজ কিন্তু আমি অনেক পরিমাণে দিয়েছি। এখানে আমি একটা বাটিতে তুলে নিয়েছি, এখন ফ্রিজে পরিবেশন করে নেব। আপনাদের আজকের পাস্তা রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যারা পুরো ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর বাসায় এভাবে করে অবশ্যই পাস্তা রান্না করে খাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।